আমি শর্মিষ্ঠা, আমার মিনি ব্লগে সবাইকে স্বাগত। দেখো আমি সকালবেলা উঠে উনুন টুনুন লেপে রান্নার জন্য সব জোগাড় যন্ত্র করছি। দেখো আমি এই যে উনুনটা ধরিয়েও দিয়েছি, ভাতের জল বসাই দিয়েছি। তো আমি আগে ভাতটা বসায় নেব। আর আজ দুদিন ধরে যেহেতু মাছ খাচ্ছি, আর মাছ খেতে ইচ্ছা করছে না, তাই আজ আর মাছ রান্না করব না। ভাবলাম কি যে ছোট ছোট যে গোটা সয়াবিন আছে ও ঘরে ছিল, তো ওইগুলি আমি ভিজাবো। এই দেখো এই যে আমার ছোটো সয়াবিনগুলো ভিজানো হয়ে গেছে, এগুলো রান্না করব। আর এর সঙ্গে দুটো আলু নিয়েছি, দেখো আলু ইঁদুরি খেয়ে নিয়েছে। তো আম, আমের কথা আর কি বলবো, আমার মেয়ে তো খুঁড়ে আনতে আনতে এই দেখো এই যে অর্ধেক খেয়ে ফেলে আর অর্ধেক আমার জন্য টক করার জন্য রেখে দেয়। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি প্রথমে আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার আলুগুলো তুলে নিয়ে তারপর এই সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো ভেজে তারপরে মশলা কষাই একসঙ্গে আলু আর সয়াবিন দিয়ে কষিয়ে তারপর ঝোলটা দিয়ে দেবো। তো দেখো আমার আলু সয়াবিন সব ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি এই যে আদা রসুন, তারপরে জিরে, শুকনো লঙ্কা সব আমি একসঙ্গে বেটে মিক্স করে রেখে দিয়েছি। এই যে এখন তেলের ভিতর দিয়ে ভালো করে কষাই নিয়ে তারপর আমি এই ভেজে রাখা আলু সয়াবিন এগুলো একসঙ্গে দিয়ে একটু কষাই নিয়ে তারপর জলটা দিয়ে দেবো। তো দেখো আমার ভালোভাবে আলু আর সয়াবিন একসঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। তো সয়াবিনে জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি তোমার কুড়ি মিনিট মতো ঢেকে জাল দিয়ে নেব। তো দেখো আমার সয়াবিন প্রায় রান্নার শেষের পথে। দেখো আমি জিরে ভেজে উঠে রেখেছিলাম, সেটাকে একটু হাতা দিয়ে গামলার সঙ্গে থেতে নিয়েছি। তার সঙ্গে দুটো আলু উঠিয়ে এর ভিতর দিয়ে একটু একটু ই করে গালাইয়ে তারপরে তরকারিতে দিয়ে দেবো। তো এইভাবে জিরে তেলের সঙ্গে ভেজে উঠিয়ে রাখলে তরকারিতে ভালো একটা স্মেল আসে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে আমি জানি না। তো দেখো আমি টকের জন্য এই যে সর্ষে দিয়ে দিলাম তেলের ভিতর। এবার আমগুলো দিয়ে তারপর আমি জল দিয়ে একটু কিছুক্ষণ জ্বালায় নেব। আমি একটু ঝোল ঝোল একটু টক টক মিষ্টি মিষ্টি টক রান্না করবো। তার জন্য দেখো যে আমি একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো আমার আমের টক ঝোল ঝোল টক টক মিষ্টি মিষ্টি আমের টক রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমার দুটো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে সয়াবিন আর এই যে ঝোল ঝোল আমের টক আমার রেডি হয়ে গেছে গরমের ভিতর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.